যেই বালতি আর মগটা নিয়ে ফেনা ফিনাইল দেওয়া হয় রুগীর চারপাশের বেডে, একশো বছরের চপ ভাজা তেলের কড়াই ওই চিটানিটা থাকে না। একদম আমি নিজস্ব চোখে, এতটাই সরকার আমাদের পিছিয়ে গেছে যে দশ টাকার একটা মগ কিনতে পারছে না। সরকারি হসপিটাল এতই ভালো হয়, তাহলে মাননীয়া কেন এই হসপিটালে চিকিৎসা করান না? তার জন্য কেন ভালো সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হবে?
নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট এই অংশটা দেখালাম যেখানে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যখন এই বাচ্চা মেয়েটি বক্তব্য বলল, হাততালিতে ফেটে পড়ল এই সভাস্থল। এবং এটা হচ্ছে গিয়ে মেয়েদের ব্রিগেড, মানে বামেদের নতুন গণসংগঠন মেয়েদের ব্রিগেডে আপনারা ভিড়টা লক্ষ্য করেছেন। পরবর্তী সময় আমি পুরো বক্তব্যটা শোনাবো, শুনলে আপনি নিজের কানকে হয়তো বিশ্বাস করতে পারবেন না। এই মেয়েদের জন্যই বা মেয়েদের ভোটটাকে নিশ্চিত করবার জন্যই লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী সব। কিন্তু আজকে মহিলারা বুঝতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এটা কি করতে চাইছেন। মেন বিষয় হচ্ছে গিয়ে অর্থনৈতিকভাবে যাতে কেউ স্বাবলম্বী না হতে পারে, এই রকম দয়া দাক্ষিণ্যের উপরেই যাতে তাদের চলতে হয়। আজকে যেভাবে এই মেয়েটি বললেন এই মহিলা ব্রিগেডের সভায় এসে, আপনারা একটু শুনুন, তারপরে আমি দু চার কথা বলি।
মানুষের স্বাস্থ্যই সম্পদ, আর স্বাস্থ্য স্বাস্থ্য পরিচালনার ক্ষেত্রে, স্বাস্থ্য ঠিক রাখার ক্ষেত্রে কারা দায়িত্ব নেন? একজন যোগ্য ডাক্তার। আসলে ডাক্তার ডাক্তারকে তো ডাক্তার বলা যায় না, তিনি একজন ভগবান। মানুষকে মৃত্যুর মুখ থেকে তিনি ফিরিয়ে আনতে পারেন, মানুষকে যমের হাত থেকে তিনি ছাড়িয়ে আনতে পারেন। আর ডাক্তারিদের প্রথম কর্তব্য কি? মানুষের ফার্স্ট মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আপনাকে আমি এক্ষুনি গ্যারেন্টি নিয়ে বলতে পারি, দাসপুর হসপিটালে চলে যান, সেইখানে সকালবেলা যেই বালতি আর মগটা নিয়ে ফেনা ফিনাইল দেওয়া হয় রুগীর চারপাশের বেডে, একশো বছরের চপ ভাজা তেলের কড়াই ওই চিটানিটা থাকে না। একদম আমি নিজস্ব চোখে দশ দিনের মধ্যে আমি এই জিনিসটা দেখে এসেছি। আর তারপরে যিনি এই রুমটা পরিষ্কার করতে আসছেন, সেই মগটা হচ্ছে ফাটা মগ। এতটাই সরকার আমাদের পিছিয়ে গেছে যে দশ টাকার একটা মগ কিনতে পারছে না। যদি বলে দশ টাকার মগ নেই, এক্ষুনি এক্ষুনি আমি আপনার মেলায় নিয়ে যেতে পারি, দশ টাকার মগ বিক্রি হচ্ছে। সেই মগ দিয়ে যথেষ্ট ভাঙা মগের থেকে অন্তত ভালো জল তোলা যায়। সেখানকার বাথরুমটা একটু দেখে আসতে বল যিনি। আচ্ছা, আমি আমি এই একটা কোশ্চেন রাখছি, যদি আমাদের এই এলাকার হসপিটাল, সরকারি হসপিটাল এতই ভালো হয়, তাহলে মাননীয়া কেন এই হসপিটালে চিকিৎসা করান না? তার জন্য কেন তার জন্য কেন ভালো সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হবে?
তিনি একবারও পরিদর্শন করে গেছেন এখানকার নার্স, এখানকার ডাক্তার, এখানকার পরিষেবা? একজন ডক্টর যিনি মহিলা নার্সিং, যিনি সবাইকে ড্রেসিং করানো যার কর্তব্য, তিনি একটা অ্যাপ্রন পরেছে দশ বছরের নোংরা, চিমটালে নোংরা উঠবে, সেটা অ্যাপ্রন পরে আছে। একজন রুগী তিনি চিকিৎসা করছেন, তিনি রুগীকে কি শিক্ষা দেবেন? তিনি বলবেন তুমি আরো অপরিষ্কার থাকো, তাহলে তোমার রোগ জ্বর সব দূরে চলে যাবে। একজন ডাক্তারের কর্তব্য কি? এখানে কি সমস্ত ডাক্তার তার কর্তব্য পালন করছে? মাননীয়াকে আমার একটাই অনুরোধ, এখন তার রাজত্ব, এখন তার রাজ্য সরকার চলছে, আমরা যদি এখন নারীর অধিকার নিয়ে বলতে যাই, এই যে দুর্গাপুরের যে ধর্ষণ হয়েছে, আরজিকরের আরজিকরের যে কাণ্ডটা হয়েছে, এরপরে এরপরে তিনি স্বাস্থ্য, এটা কোনো স্বাস্থ্য কেন্দ্রে হয়েছে, একটা হসপিটালে হয়েছে, তিনি একবার পরিদর্শনে গেছেন। আর যিনি বলেন কেন মেয়েটা রাত্রেবেলা বাইরে বেরিয়েছেন, তাকে আমার একটাই কথা বলা, সে যেই বলুক না কেন, তিনি কখনো রাত্রেবেলা একা বেরিয়েছেন? তার দশটা বডিগার্ড ছিল, তার দশটা বডিগার্ড ছিল, তিনি বেরিয়েছেন। আমাদের বডিগার্ড নেই বলে আমরা কি বেরোতে পারবো না? উনি কি এই এর মাধ্যমে উনি কি এটাই বলতে চাইছেন যে ছেলে মদ খেয়ে নারীর উপর মদ নির্যাতন করে, আমরা সেই মদ মদের বদলে কাঁচা কাঁচা কাঁচ ওই ভাঙা কাঁচটা নিয়ে সেই ছেলেকে হত্যা করতে পারি? আর তাকে হত্যা করার পর তিনি তিনি আবার বলবেন যে ওই মেয়েটা ওকে হত্যা করে দিয়েছে। তিনি কিন্তু এই নির্যাতনের কেসটা ঘুরে দেখবেন না। স্বাস্থ্যবিধানের স্বাস্থ্যবিধানের দাসপুর হসপিটালের আমি এত কেয়ার, মানে এত তাদের পরিষেবা দেখে মনে পাগল হয়ে গেছি, কি মুখের ভাষা নেই, মুগ্ধ হারা বাক রুদ্ধ হয়ে যাবে সবাই, এত সুন্দর। আর যে ফিনাইলটা দেওয়া হচ্ছে, এসলো কোনো দায়িত্ব নেই, এমনি তো মগটা ভাঙা, ঠিক ঠিক আছে, তারপরে একদম ছড়িয়ে দিল, ছড়িয়ে দিল, ওই ফিনাইলটা বেডের উপরে পড়ছে, ওই ফিনাইলটা বেডের উপরে পড়ছে। ওই ওই বেডটা কি আমাদের শোয়া উচিত? রোগ জীবাণু কি দূরে চলে যাবে? রোগ জীবাণু কি আসলে দূরে যাবে? এইসবের কেন সংস্কার হবে না? যদি রাজ্যের যদি উন্নতি করতেই হয়, শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্যক্ষেত্রে যদি সব জায়গায় উন্নতি করতেই হয়, তাহলে শিক্ষাক্ষেত্রে এত বেকারত্ব কেন? এত সুইসাইড করছে কেন? যাদের আর চাকরি চলে গেছে, ওনার কি মূল উদ্দেশ্য কারো প্রাণ নিয়ে নেওয়া? ওনার কি মূল উদ্দেশ্য কারো প্রাণ নিয়ে নেওয়া? মূল উদ্দেশ্য যোগ্য অযোগ্য বিচার করা। তিনি যোগ্য অযোগ্য বিচার করতে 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 পরিবারের একটা পরিবারের সাময়িক আয় আয় ব্যয় মানুষের সারা সারা লাইফের একটা কর্তব্য থাকে। একজন ছেলে যখন তার চাকরি থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে, তার জীবনের ফার্স্ট টার্গেটে তিনি ইনকাম করবেন কিভাবে? তিনি এ সংসার চালাবেন, তিনি তো একা নন, মা বাবা বউ বাচ্চা সবাই আছে।
তিনি তো এটা বুঝছেন না, যোগ্য অযোগ্য না বিচার করে পুরো প্যানেলটাকে তিনি বাদ করে দিলেন। যোগ্য অযোগ্য কেন তিনি বিচার করলেন না? তিনি কি পারবেন না, নাকি সামনে আনতে চাইছেন না পুরো সত্যিটা? পুরো সত্যিটা জেনে জেনে গেলে যদি কারো অসুবিধা হয়, সেই জন্য তিনি এইভাবে করছেন। এইখানে আমি একটিমাত্র হসপিটাল দাসপুর হসপিটালের কথা দেখেছি, তাই সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করলাম। এইবারে মাননীয় কানে যদি কথাটা যায় খুব ভালো হয় যে তিনি একটু তিনি একটু পরিদর্শন করে দেখুক বাকি হসপিটাল, বাকি নার্সিং হোম এই অবস্থাগুলো কি অবস্থায় রয়েছে। একজন ডাক্তার একজন মানুষকে বাঁচায়, কিন্তু এখানে তো মানুষকে নোংরা জিনিস শেখানো হচ্ছে যে আরো তোমরা যত নোংরা জিনিস ব্যবহার করতে পারো তোমাদের শরীর তত ভালো হবে। তিনি এইটাই শেখাতে চাইছেন।
বক্তব্য শুনে আপনাদের কিরকম লাগলো আমাকে একটু মন্তব্য করে আপনারা জানাবেন। কেন আমি বলছি যে এই সমস্ত মহিলারা যারা সামনে এগিয়ে আসছে, আর মিনমিন করে কোনো কথা বলার বিষয় নেই, একেবারে সরাসরি মাননীয়াকে বললেন, তাহলে তিনি যখন সুপার স্পেশালিটি হসপিটাল বা বিভিন্ন এই স্বাস্থ্যক্ষেত্রে উন্নতির কথা বলছেন, তিনি কেন একবার আসছেন না পর্যবেক্ষণে? চিকিৎসার জন্য কেন তিনি উন্নত হসপিটালে যাচ্ছেন? একদম সঙ্গত প্রশ্ন। এবং যে পরিকাঠামো আজকে আরজিকরের ঘটনা থেকে শুরু করে যোগ্য অযোগ্যর বিষয় যেভাবে বললেন, এবং একটা মগ নেই, একটা ভাঙা মগ, এবং যেটা ব্যবহার করছে যে কড়াইটার কথা বলল, বলছে যে একশো বছর ধরে যদি চপ ভাজা হয়, আপনারা জানেন চপ শিল্পের বিষয়, তো সেখানে যে কালো কয়লাকে ফেল করে দেয় সেই রকম সেখানে বর্তন নিয়ে কাজ করছে, একটা মগ নেই, বলছে দশ টাকার একটা মগ কেনার ক্ষমতা নেই, অথচ মুখে এত বড় বকুনি। সুতরাং এর থেকে আর বড় থাপ্পড় কিসে হয় বলুন তো? আজকে ওই লক্ষ্মীর ভাণ্ডার বা এই শ্রী সাথী এই সমস্ত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নিশ্চিন্তে বসে থাকে যে হ্যাঁ আমার মহিলাদের ভোটটা একেবারে কুক্ষিগত আছে এবং নিশ্চিন্ত আছে, তাহলে ভুল করছেন। কারণ আজকে অভিজ্ঞতা থেকে এরা বুঝতে পারছে ওই হাজার টাকা বা এই শ্রী সাথী, এই সাইকেল, এগুলো একটা পরিবারের ভরণ পোষণ নয়। আজকে নতুন কর্মসংস্থানের প্রয়োজন আছে, আজকে চাকরি বহু জায়গায় শূন্য পদ, সেগুলো পূরণ হচ্ছে না, পরিষেবা একেবারে ব্যাহত হসপিটালগুলোতে। এই যে কল্যাণীর জওহরলাল নেহেরু হসপিটাল, বিখ্যাত হসপিটাল, বামেদের সময় রমরম করে প্রচুর রুগী আসতো, কোনো অভিযোগ ছিল না। আজকে সেখানে এই যে আয়ারাজ, আজকে সেখানে থ্রেট কালচার, কোনো চিকিৎসা নেই, একজন শিক্ষক মারা গেলেন। সুতরাং এইটা বড়াই করা যে একশো শতাংশ কাজ হয়ে গেছে, এবং তিনি আজকে মন্দির করবেন বলে চিৎকার করে বলছেন যে এর থেকে বড় শিব নাকি আর হবে না। এই বিজেপি এবং তৃণমূল যে মুদ্রার এক পিঠ এরা এক পিঠ ওরা। আজকে মোহন ভাগবতের নির্দেশ অনুযায়ী মন্দির মসজিদের লড়াইয়ে রয়েছে বিজেপি এবং তৃণমূল। তারা কে কত বড় মন্দির করতে পারবে, কত বড় মূর্তি করতে পারবে, তাতে নাকি ভগবান চলে আসবে। কি অবস্থা বলুন তো। সুতরাং এই সমস্ত মহিলারা, মহিলা ব্রিগেড চারিদিকে খেপছে, জাগছে এবং সাধারণ মানুষ যারা অ্যাপলিটিক্যাল, তিতিবিরক্ত, অতিষ্ঠ হয়ে রাস্তায় নামছে। দুর্গাপুরে দেখলেন যে বিজেপি সেখানে ঘোলা জলে মাছ ধরতে গেছিল, সেখানে একেবারে জনতা, সাধারণ জনতা, তারা যেভাবে বামেদের পদযাত্রায় পা মেলালেন, নজিরবিহীন। সুতরাং এই সমস্ত প্রতিবেদন আপনাদের দায়িত্বে, লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। দু হাজার ছাব্বিশ দেখবেন বেঁকে যাবে, উড়ে যাবে। আমি বারবার বলছি আপনাদের, আপনারা যদি একটু সচেষ্ট হন, প্রান্তিক শ্রেণীর মানুষ যাদের কাছে অনেক কিছু পৌঁছায় না, তাদের কাছে অন্তত এখন ফোনটার দৌলতে অনেক কিছু হয়তো তারা জানতে পারে, আপডেটেড থাকতে পারে। আপনাদের দায়িত্ব আছে সেগুলো। সুতরাং ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।